Aadhaar card নিয়ে সব থেকে বড় যে সমস্যাটি, সেই সব থেকে বড় সমস্যাটি হলো যে আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি এবং আজকের এই ভিডিওটি বানানোর মেন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য তোমাদেরকে বলবো। তো আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য, যাদের যাদের বাড়িতে এই লেটার চলে এসেছে, যে এই লেটারটি তোমরা দেখতে পাচ্ছ, এই লেটারটি যাদের যাদের বাড়িতে চলে এসেছে, যাদেরকে বলা হচ্ছে যে তোমাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে ডিউ টু তোমরা কিন্তু ইন্ডিয়ান নাগরিকত্ব, ইন্ডিয়াতে থাকার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া ফুলফিল করোনি, সেই জন্য তোমাদের আধার কার্ডকে এইখানে কিন্তু ডিঅ্যাক্টিভেট করা হয়েছে ইউআইডিএআই এর পক্ষ থেকে। তো এইরকম কিন্তু আমাদের ইন্ডিয়ান অনেক নাগরিকের হয়েছে এবং অনেক নাগরিকের কাছে কিন্তু এইরকম লেটার চলে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। তো যারা যাদের বাড়িতে এই লেটারটি চলে এসেছে তাদের প্রত্যেকেরই চিন্তা যে কেমন করে আমরা এই যে সমস্যা, এই সমস্যার সমাধান করব, এই সমস্যার সমাধান করার উপায় কি। তো এই সমস্যার সমাধান করার সব থেকে ভালো উপায় হলো এর যে নিচে দেওয়া লিঙ্কটি রয়েছে বা এর নিচে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, এই যে লেটারটি তোমাদের কাছে যে লেটারটি এসেছে তার নিচের দিকে এইখানে তোমরা লক্ষ্য করবে, এইখানে কিন্তু একটি লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কের মধ্যে গিয়ে তোমরা তোমাদের যে নিয়ারেস্ট বা তোমাদের যে আঞ্চলিক যে আধার সেবা কেন্দ্র রয়েছে বা তোমাদের যে রিজিওনাল অফিস রয়েছে, সেই রিজিওনাল অফিসের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বার বের করে নেবে এবং সেখানে কন্ট্যাক্ট করবে। তো এইখানে যে বিষয়টি বা যেই সমস্যাটি দেখা যায়, তো আমরা এর আগের ভিডিওতেও বলেছি যে এই যে এইখানে হেল্পলাইন নাম্বারটি দেওয়া আছে, এখানে হেভি ট্রাফিক থাকার কারণে কিন্তু ফোন কলে খুব কমই পাওয়া যায়। তো সেই কারণে আমাদের কি করতে হবে, এখানে যে ইমেল আইডিটি রয়েছে সেই ইমেল আইডির মধ্যে আমাদেরকে একটি ইমেল করতে হবে। তো কি লিখে ইমেল করবে, তো ইমেলের মধ্যে তোমরা সবার প্রথমে যে ইমেল আইডিটি দেওয়া আছে সেই ইমেল আইডিটি দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে রাঁচির যে ইমেল আইডিটি রয়েছে, অর্থাৎ রাঁচির যে হেডকোয়ার্টার রয়েছে আধারের, সেই ইমেল আইডিটি দিয়ে দেবে। তো এই আইডিগুলো কোথায় পাবে আমরা তোমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ইমেল আইডি দুটোর মধ্যে গিয়ে কিন্তু বা এই ইমেল আইডি দুটোর মধ্যেই তোমাদের একটি করে কপি পাঠাতে হবে। কিসের কপি পাঠাতে হবে? তো এইখানে তোমাদের প্যান কার্ড, তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কুল বা এডুকেশনাল সার্টিফিকেট যদি থাকে সেটি, বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারো, রেশন কার্ড থাকলে রেশন কার্ড দিতে পারো, ইন্ডিয়ান পাসপোর্ট যদি থাকে সেই ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারো। এবং তোমাদের কাছে যে সমস্ত দরকারি বা তোমাদের পার্সোনালি যে সমস্ত ডকুমেন্টকে ইম্পর্টেন্ট মনে হয় সেই সমস্ত ডকুমেন্টের সঙ্গে তোমরা একটি অ্যাপ্লিকেশন লিখবে। সেই অ্যাপ্লিকেশনটি লিখে এবং তোমাদের যে চিঠিটি তোমাদের পাঠানো হয়েছে সেই চিঠিটি সহকারে একটি পিডিএফ ফাইল তৈরি করবে। সেই পিডিএফ ফাইলটি কিন্তু তোমাদের যে রিজিওনাল অফিস এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে রাঁচির অফিস রয়েছে, রাঁচি অফিসে আমাদের সেন্ড করতে হবে একটি ইমেলের মাধ্যমে। যদি আমরা ইমেল করি তাহলে কিন্তু নজরে পড়বে বা চোখে পড়বে, এবং যদি তোমরা ফোন কলের আশায় থাকো তাহলে কবে ফোন কল লাগবে সেই বিষয়টি কিন্তু বলা যাচ্ছে না। সেই জন্য অবশ্যই ইমেল করবে এবং ইমেলের মধ্যে তোমরা লিখবে, তোমরা যে ইংরেজিতে লিখতে পারো ইংরেজিতে লিখবে, বাংলায় লিখতে চাইলে বাংলাতে লিখতে পারো, তবে ইংরেজিতে সব থেকে বেটার হয়। তো তোমরা সেখানে লিখবে যে স্যার আমার আমি এই বিষয়ের উপর এই যে ইমেলটি ইমেলটি করছি, তো বিষয়টি কি আমাকে একটি চিঠি পাঠানো হয়েছে যে এখানে বলা হয়েছে আমার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, তো সেইখানে বলতে হবে আমি ইন্ডিয়ার নাগরিক বা ইন্ডিয়ার মধ্যে আমি এতদিন থেকে রয়েছি বা ইন্ডিয়ার আমি বাসিন্দা, পার্মানেন্ট বাসিন্দা, এবং আমার যে তথ্যগুলো সেই তথ্যগুলো আমরা নিচে দিলাম এবং অবশ্যই এটিকে যাচাই করে সহজ সমাধানের মধ্যে আনা হোক বা আমার যে সমস্যা সেই সমস্যাকে সমাধান করা হোক। এইরকম একটি তোমরা প্যারা লিখবে, লিখে তার সঙ্গে যে ডকুমেন্ট ফাইলটি রয়েছে সেই ডকুমেন্টটিকে অ্যাটাচ করবে, অ্যাটাচ করে তোমরা সেন্ড করে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং এই ইমেলের অ্যান্সার যদি তোমাদের কাছে পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে না আসে বা রিপ্লাই না আসে, সেই ক্ষেত্রে তোমাদের যে রিজিওনাল আধার অফিস রয়েছে সেই রিজিওনাল আধার অফিসে যেতে হবে। তার লোকেশন তোমরা কোথায় পাবে সেটি দেখিয়ে দিচ্ছি। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি কোথায় তোমাদের দেখিয়ে দেবো, তোমরা কোথা থেকে তোমাদের রিজিওনাল অফিস রয়েছে তার কন্ট্যাক্ট নাম্বার, তার ইমেল আইডি অথবা রাঁচির যে কন্ট্যাক্ট নাম্বার বা বা ইমেল আইডি সেটি কোথায় পাবে সেটি একবার দেখিয়ে দেবো, তারপরে বাকি তথ্য তোমাদের জানাবো।
তো সবারই বাড়িতে এই যে এইখানে তোমরা যে লেটারটি দেখতে পাচ্ছ এই লেটারটি চলে আসছে। তো এই লেটারের যে নিচে তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু যে ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। তো মূল যে ওয়েবসাইটটি U I D A I dot gov dot in slash E N slash contact hyphen support, তো এই যে লিঙ্কটি, এই লিঙ্কে আমাদের যেতে হবে। তো তোমরা সোজাসুজি তোমাদের মোবাইলের মধ্যে গুগল ক্রোম খুলে নেবে বা যে কোনো একটি ব্রাউজার খুলে নেবে, নিয়ে এইখানে সার্চ করবে ইউআইডিএআই। ইউআইডিএআই লিখে সার্চ করলেই কিন্তু তোমরা যে মেন পেজ সেই মেন পেজে চলে যাবে, বা মেন যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে যাবে। তো এইখানেই তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। তো কোথায় পাবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। একদম ডান সাইডে তোমরা কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট দেখতে পাচ্ছ, এই কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্টের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তো এই কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্টের মধ্যে আমরা যখনই ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পাচ্ছ এই সাইডে রয়েছে ফিডব্যাক, রিজিওনাল অফিস এবং হেড অফিস। তো আমরা যেহেতু সবার প্রথমে রিজিওনাল অফিস দেখবো, সেই জন্য এখানে রিজিওনাল অফিসের মধ্যে আমরা ক্লিক করব। রিজিওনাল অফিসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুটা টাইম নেবে হয়তো, কারণ এই ওয়েবসাইটটি কিন্তু একদম স্লো রয়েছে বা সবসময় স্লো থাকে, যেহেতু আধারের এই ওয়েবসাইটের মধ্যে আধারের সমস্ত রকম কাজ হয়, সেই জন্য অবশ্যই একটু স্লো থাকবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে রিজিওনাল অফিস, সেই রিজিওনাল অফিস এইখানে দেখাচ্ছে। রিজিওনাল অফিসের ফ্যাক্স নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে। তো এখন আমরা হেড অফিসের যে ঠিকানা, হেড অফিসের ঠিকানা বা হেড অফিসের যে অ্যাড্রেস, হেড অফিসের যে কন্ট্যাক্ট নাম্বার সেটি দেখবো। তো এইখানে তোমরা হেড অফিসের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করবে, তাহলেই তোমরা হেড অফিসের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো হেড অফিসের এইখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ ওয়ান নাইন ফোর সেভেন, এবং তার সঙ্গে সঙ্গে এখানে হেল্প হেল্পলাইন যে ইমেল আইডি, সেই হেল্প ডেস্কের ইমেল আইডি দেওয়া আছে help at the rate U I D A I dot gov dot in, এই ইমেলের মধ্যে তোমরা ইমেল করতে পারো। তো এইখানে ইমেল করলে হয়ে যাবে। এইখানে তোমাদের কী কী ডকুমেন্ট দিতে হবে সেটি আমি বলেই দিলাম যে তোমাদের তোমরা তোমাদের আধার কার্ড অবশ্যই দেবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের যে লেটারটি পাঠানো হয়েছে লেটারটি দেবে, তার সঙ্গে সঙ্গে এডুকেশনাল যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেগুলি দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের পাসপোর্ট, বিশেষ করে ইন্ডিয়ান পাসপোর্ট যদি থাকে সেই পাসপোর্ট দিয়ে দেবে, প্যান কার্ড থাকলে প্যান কার্ড দেবে, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড দেবে, এবং আরও যদি কোনো সাপোর্টিং ডকুমেন্ট মনে হয় যে দেওয়া উচিত সেই ডকুমেন্টগুলিও তোমরা দিতে পারো। সবগুলিকে অ্যাটাচ করে সবগুলিকে কিন্তু তোমরা অবশ্যই একটি পিডিএফ আকারে নেবে, পিডিএফ আকারে নিয়ে এই ইমেল আইডির মধ্যে সেন্ড করে দেবে। এবং উপরে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারের মধ্যে যদি কল করো কোনো সময় কিন্তু তোমরা হয়তো বা পেয়ে যেতে পারো লাইনে, তবে আমি বলছি যে সারাদিনে হয়তো একবার তোমরা পেলেও পেতে পারো, না পেলেও কিন্তু নেই, কারণ এই লাইনটি সবসময় ব্যস্ত থাকে। তো সেই জন্য অবশ্যই ইমেল করাটাই সবথেকে ভালো একটি সিদ্ধান্ত হবে বা ভালো একটি বুদ্ধি হবে। সেই জন্য তোমরা একটি ইমেল ইমেল করে দেবে। এবং যদি ইমেলের অ্যান্সার না হয় তাহলে কি করতে হবে সেটি বললাম যে তোমাদের যে রিজিওনাল অফিস বা হেড অফিস, সেই হেড অফিসে যেতে হবে।
তো আশা করি তোমরা দেখতে পারলে কোথার থেকে তোমরা এই হেল্পলাইন নাম্বার এবং কোথার থেকে তোমরা ইমেল আইডি পাবে। তো অবশ্যই তোমাদের যাদের যাদের এই সমস্যাটি হয়েছে তারা অবশ্যই একটি করে ইমেল করে রাখবে এবং ইমেল যদি ইমেলের রিপ্লাই যদি পাঁচ সাত দশ দিনের মধ্যে না আসে সেই ক্ষেত্রে তোমরা যে রিজিওনাল অফিস রয়েছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।